এই দেখো, এটা হচ্ছে আমাদের শান্তিপুর বাইপাস, উপরে যাচ্ছে ফ্লাইওভার, আর নিচেতে আমরা বেরিয়ে যাচ্ছি।
ফ্লাইওভার
আর এই যে ফ্লাইওভারের একটা রাস্তা, এদিক দিয়ে নিচে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই রাস্তাটা সোজা যাচ্ছে, এই এক বিখ্যাত চায়ের দোকান আছে এখানে, মানে ফেমাস চা। আর এই রাস্তাটা যাচ্ছে গোবিন্দপুরের দিকে, গোবিন্দপুর বাজারের দিকে। গোবিন্দপুরের বাজারের যে রাস্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু। দেখো রাস্তার অবস্থা, দেখো হাল, দেখো রাস্তা। এখানে সেই চাঁদের যে ছবি দেখা যায় না সাদ্দাম, ওইরকম একটা অবস্থা, তাই না? এদিকে হচ্ছে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
গর্ত গর্ত
এই হচ্ছে পেট্রোল পাম্প। আর এর অপোজিটে সব থেকে কল্যাণ বার, পাশে এখানে কাউন্টারও রয়েছে। রাস্তাতে একটু করে এগিয়ে যাচ্ছি। এদিকে কল্যাণ বার কাউন্টার নাই, এখানে একটা জিম রয়েছে, জিম সেন্টারটা দেখিয়ে দিচ্ছি। বাবলা পঞ্চায়েত, এটা এর ভিতরে হচ্ছে বাবলা পঞ্চায়েত। আর এই রাস্তা শুরু হচ্ছে আমাদের খতরনাক রাস্তা, মানে এমন খতরনাক রাস্তা কেউ মানে হেঁটে আসতেও ভয় পাবে।
নদী আমাদের
দ্বারিকানাথ হাই স্কুল, এখানে একটা বিদ্যালয় রয়েছে যেখানে ছাত্রছাত্রীদের প্রচণ্ড প্রেশার। এই যে দ্বারিকানাথ যেখানে বিদ্যালয়, আর রাস্তার অবস্থা দেখো দেখো আমি জানি না ক্যামেরায় কতটা দেখাতে পারছি তোমাদেরকে, কেউ যদি আসো তাহলে বুঝতে পারবে রাস্তার বেহাল দশা যেটা। মানে বাস বলো, টোটো বলো, সাইকেল বলো আর বাইক বলো, যেতে হলে এদিক থেকে ওদিক করে যেতে হবে। বেশি দূর ডিস্টেন্স নয় কিন্তু, মানে বাইপাস থেকে গোবিন্দপুর কালীবাড়ির ডিস্টেন্স হয়তো তিনশো মিটার থেকে চারশো মিটার হবে, এরকমই হবে সাদ্দাম, না তার থেকে বেশি হবে, থেকে বেশি হবে।
একটু বেশি হবে, প্রায় এক কিলোমিটার।
ও যাই হোক, আমি পাঁচশো মিটার যদি ধরে রাখি আমি। দেখুন রাস্তার বেহাল দশা, দেখুন মনে হচ্ছে পুরো একদম মানে বৃষ্টি হলে চাষ দেওয়া যাবে এরকম একটা ব্যাপার, তাই না সাদ্দাম?
অনেক পুরোনো রাস্তা, নতুন রাস্তা হওয়ার পরে এটা আর
ওই বাইপাস নতুন রাস্তাটা হওয়ার পরে এই রাস্তার আর কোনো মানে দেখা, মানে সরকার থেকে কেউ দেখে কি আর এরকম একটা ব্যাপার। যখন বাস আসে, বাসটা একটু ফলো করলে বুঝতে পারবেন কীভাবে হেলে দুলে আসছে, তাই আর বুঝতে পারবেন। দেখেছেন তো, পুরো একদম সে হাইড্রোলিক টাইপের বাসটা আসছে, এমন রিক্সে যাতায়াত হয় আমাদের এই রাস্তায়। দেখুন অবস্থা, দেখুন সামনে গর্ত কি। এই হচ্ছে রাস্তার পরিস্থিতি আমাদের। আগে কিন্তু এটা কিন্তু চৌত্রিশ নং জাতীয় সড়ক ছিল, যেটা কলকাতা থেকে উত্তরবঙ্গের দিকে যাতায়াতের জন্য এই রাস্তাটাই প্রধান রাস্তা ছিল। আর এই প্রধান রাস্তাটাই আজকে বেহাল দশা, বিগত এক বছরের উপরে হয়ে গেল সাদ্দাম, তাই না?
দু হাজার বাইশ সাল থেকে
মানে এত খারাপ অবস্থা প্রায় এক বছরের উপরে হয়ে গেল।
এই রাস্তা ফ্লাইওভার হওয়ার পরে এই রাস্তা একদম সমস্যা হয়
হ্যাঁ, রাস্তা ঠিকই করেনি এই রাস্তাটার পরে, আর ওইটা বাইপাসটা হয়ে যাওয়ার পরে ঠিকই করে।
বাপি
শান্তিপুর রেল গেট দেখতে পাচ্ছ,
বিশ্বাস
হ্যাঁ শান্তিপুর রেল গেট, এটা হচ্ছে rail gate, Kalibari rail gate.
Kalibari rail gate.
গোবিন্দপুরের famous মা হচ্ছে কালীবাড়ি।
বাপি তো বাপি তো দোকানটা দেখিয়ে দে, বিশ্বাস ট্রেন।
না না দরকার। আর এখানে হচ্ছে কি গেটের সামনে হচ্ছে আমাদের দোকান, এই যে বিশ্বাস টেন্টের ব্যানার দেখতে পাচ্ছ তোমরা, এই যে ব্যানার। আনাগোনা বেরিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে গোবিন্দপুর কালীবাড়ি রেল পার হচ্ছি আমরা। এই জায়গাটা ঠিক করেছে রেল কোম্পানি থেকে, অনেকটা আপডেট দিয়েছে। আর ওটা হচ্ছে গোবিন্দপুর কালীবাড়ি মায়ের মন্দিরের চোড়া। মায়ের মন্দিরে আজকে ভিড় আছে কিনা দেখাতে পারবো কিনা বলতে পারছি না। না পুজো হয়ে গেছে, পুজোর টাইম পার হয়ে গেছে। এই যে মায়ের মন্দির। এই রাস্তাটুকু না হচ্ছে খারাপ, তারপর থেকে কিন্তু দেখো চল রাস্তাটা একদম দারুণ রাস্তা। আর সামনেই যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোবিন্দপুর মার্কেট। এই গোবিন্দপুর মার্কেটে কিন্তু সকাল ভোরবেলা থেকে, সকাল বলতে ভোরবেলা থেকে এখানে সবজির যে মার্কেট, সবজির মার্কেট আর আমের জন্য কিন্তু বাজার মার্কেটটা কিন্তু ফেমাস। কিন্তু আম দেখাতে পারবো কিনা জানি না, হ্যাঁ দেখাচ্ছি। দেখো আমের বস্তাগুলো দেখো খাড়া করা আছে, কাঁচা আম, যেগুলো গতকালকে ঝড় হয়েছিল, ঝড়ের জন্য এখানে আমের বস্তা রয়েছে। এই টোটালটাই হচ্ছে গোবিন্দপুর মার্কেট। সামান্য ছোট্ট একটা ক্লিপের মাধ্যমে তোমাদের দেখালাম এই ইনফরমেশান। আমরা এখানে থাকি।